আসসালামু আলাইকুম। ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার আর গুনে গুনে 2 সপ্তাহ বাকি নেই। তো ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এই ইউনিটের আমরা শেষ 7 দিনে কি কাজ করতে পারি, আমি কি করছিলাম, সেই অভিজ্ঞতাই আজকে শেয়ার করব। দেখো, এটা র্যান্ডম কোনো প্রচারণার রিলেটেড কিছু হবেই না, লিটারেলি আমি জাস্ট বলবো যে আমার শেষ 7 দিনের ক্ষেত্রে কী কী ঘটনাগুলো ঘটতো। প্রথমত ফার্স্ট যে জিনিসটা, যে আমার 7 দিনের আগেই দেখা গেছে যে মোটামুটিভাবে টোটাল রিভিশনটা কমপ্লিট হয়ে গেছে, মানে আমার সিলেবাস শেষ হওয়ার পরে রিভিশনটা কমপ্লিট হয়ে গেছে, যেটা তোমাদের ম্যাক্সিমামেরই হয়ে গেছে আশা করি, ঠিক আছে? তো শেষ 7 দিনের ক্ষেত্রে তুমি যে কাজটা করতে পারো সেটা হলো আলাদাভাবে একটা রিভিশনের জন্য, মানে এগেইন একটা রিভিশনের জন্য লাস্ট 3 ডেজ অথবা যেহেতু 4টা সাবজেক্ট আছে that's last 4 days, এরকম একটা রিভিশনের একটা ছোটোখাটো রুটিন বানাতে পারো এটা। বাট আমার ক্ষেত্রে আমার এটা হয়নি আসলে, আমি বানাইছিলাম ভাই, বাট এটা কাজ করে নাই। আমার ক্ষেত্রে মেইন যে জিনিসটা কাজ করতো সেটা হচ্ছে পড়া কমপ্লিট হয়ে যাওয়ার জন্য, রিভিশনটাও কমপ্লিট হয়ে যাওয়ার জন্য আমি র্যান্ডম রিভিশন করতাম। র্যান্ডম রিভিশনটা আসলে কি? র্যান্ডম রিভিশনটা মানে হচ্ছে ধরো যে আমার এখন বায়োলজি পড়তে মন চাচ্ছে না, মানে বায়োলজির কথাটা পরে বলি, বায়োলজি না, ধরো আমার এখন ম্যাথ করতে মন চাচ্ছে না, আমার এখন কেমিস্ট্রি পড়তে মন চাচ্ছে, আমি কেমিস্ট্রি পড়তাম। আমার এখন ফিজিক্স পড়তে মন চাচ্ছে না, আমার এখন ম্যাথ পড়তে মন চাচ্ছে, আমি ম্যাথ করতাম। ব্যাপারটা এইরকম, আমি তখন র্যান্ডম রিভিশন দিতাম, বাট সেটাও হচ্ছে খুব মানে প্রিসাইজলি টাইমের ক্ষেত্রে। হ্যাঁ, এছাড়াও সব থেকে বেশি যেটা হেল্প করতো, যেহেতু আমার টোটালটা কমপ্লিট, সো আমি বুঝতাম না আসলে যে আমার কোথার ভিতরে ঘাটতি আছে, কোথার ভিতরে কি আছে। সো that's why খুবই গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা হচ্ছে এক্সাম অ্যাটেন্ড করা। আমি এটা রুটিনলি একেবারে এক্সাম অ্যাটেন্ড করতাম এবং আমার বেলা চাইলেও অফলাইন সুবিধা ছিল না, that's why সেটা অনলাইনেই ছিল এবং অনলাইনেই করতাম। এবং তোমার জন্য আমি বলবো যে তুমি যদি একেবারে শেষ সময়ে এসে এরকমভাবে চিন্তিত হও, তাহলে তোমার জন্য আমাদের ভার্সিটি এই ইউনিট যে এক্সাম ব্যাচ আছে সেটা খুবই সহায়ক হতে পারে। কারণ ভার্সিটি এ ইউনিট এক্সাম ব্যাচের ভিতরে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যে 4টা সাবজেক্ট মেইনলি আমাদের বিজ্ঞানে, সে 4টা সাবজেক্টেরই 170টা এক্সাম পাবা। সো এই 170টা এক্সাম 7 দিনে কভার করতে চাইলেও তুমি পারবা না, তুমি অতগুলো কভার না করো কোনো প্রবলেম নাই, ঠিক আছে? বাট তুমি রেগুলারলি এক্সামটা দাও, কারণ তুমি এই যে আমি যে বললাম না আমার যে র্যান্ডম রিভিশনের একটা কাহিনী উঠে আসছিল ভাইয়া, সেই র্যান্ডম রিভিশনের কাহিনীটা উঠেই আসতো না। হ্যাঁ, এই যে র্যান্ডম রিভিশনের কাহিনীটা উঠেই আসতো না যদি আমি এই এক্সাম অ্যাটেন্ডটা আরও বেশি করতাম। আমি এক্সাম অ্যাটেন্ডটা যদি আরও বেশি করতাম তাহলে অবভিয়াসলি ধরতেই পারতাম যে এক্সামের ভিতরে আমি আজকে এই চ্যাপ্টারের এক্সাম দিলাম বা এই পেপারের এক্সাম দিলাম, এই চ্যাপ্টারটা আমি খারাপ করতেছি, সো আমি তাহলে ওই চ্যাপ্টারটাকে পড়বো। এরকম আমার কাছে যেহেতু কোনো সোর্স ছিল না এরকমভাবে খুঁজে পাওয়ার মতন যে আসলে কোন জায়গার ভিতরে একটু ঝামেলা মনে হচ্ছে, কারণ আমার তো নিজের কাছে মনে হচ্ছিল যে আমার প্রিপারেশন আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে একটু কমপ্লিটের মতন অবস্থায় আছে। সো তোমার জন্য এটা কাজ করতে পারে যে তুমি যদি একটা এক্সাম অ্যাটেন্ড করো, সাপোজ কেমিস্ট্রি ফার্স্ট পেপারের এক্সাম অ্যাটেন্ড করলা, এক্সামের ভিতরে তুমি দেখলা যে 50-এর ভিতরে তুমি 38 মতন পাইতেছো, 42 মতন পাইতেছো, 8টা যে কোশ্চেন ভুল করছো, এই 8টা কোশ্চেনের ভিতরে দেখবা যে একটা হটস্পট আছে, ওই চ্যাপ্টার থেকে বেশি ভুল করছো, ওই চ্যাপ্টারটা তোমার আবার পড়ো, ওইটাই হচ্ছে তোমার এই জায়গাটা বোঝা। That's why তোমার জন্য এক্সাম অ্যাটেন্ড করাটা খুব জরুরি হবে। এই লাস্ট 7 দিনের প্রিপারেশনের ক্ষেত্রে লাস্ট 7 দিনের যে চিন্তা আছে সেই 7 দিনের ভিতরে একটা রুটিন কমপ্লিট করবা যে আমি টোটাল রিভিশন করবো একটা, যেটাকে আমরা ফাইনাল ব্যাকআপ বলতেছি। আর এখন আমার জন্য সব থেকে জরুরি যে জিনিসটা হবে সেটা হচ্ছে এক্সাম অ্যাটেন্ড করতে হবে। এক্সাম অ্যাটেন্ড করলে আমি ধরতে পারবো আমার র্যান্ডম রিভিশনের আর প্রয়োজন হবে না, আমি ইজিলি ধরতে পারবো যে আমার ম্যাথের ভিতরে দেখতেছি আমার প্রবলেম হচ্ছে না, আমি পারতেছি, খুবই ভালো কথা। ফিজিক্সের ভিতরে দেখতেছি আমার 2টা 3টা চ্যাপ্টারের ভিতর থেকে এক্সামের মানে এমসিকিউ এক্সামের রেজাল্ট খুব একটা ভালো আসতেছে না, তার মানে নিশ্চয়ই ওখানে আমার আরও বেশি কী করতে হবে, টাইম দিতে হবে, আরও বেশি সেই জায়গার ভিতরকার উৎকর্ষ সাধন করতে হবে। এবং পরবর্তীতে যে জিনিসটা খুবই জরুরি সেটা হচ্ছে প্রিসাইজ প্রেশার মেনটেন্যান্স। আমি ভাই যে কাজটা করতাম রীতিমতন একটা দীর্ঘশ্বাস নিতাম আর বুঝতাম নিজেকে যে আর এতদিন আছে আর অতদিন আছে, it's okay, no problem, 1.5 ঘন্টাই মাত্র সময়, আমি আমার সর্বোচ্চটা দিব আল্লাহর উপর ভরসা রেখে, শেষ, আর কিচ্ছু না, জাস্ট এতটুক, এই এতটুক। তার মানে তুমি ভয় পাবা না এমন না, তুমি একটু ভয় পাও, এটা অনেকটা জরুরি, বাট ওভার কনফিডেন্ট আনা যাবে না। আর প্রপার প্রেশারটা মেনটেন করতে হবে। তোমাকে আমি যতই বলি, তুমি দেখা যাবে তার আগের রাতে ঘুমাতে কম পারবা, তুমি দেখা যাবে পরীক্ষার আগে দেখা যাবে যে তোমার হার্টবিট বেড়ে আছে, পরীক্ষার হলের ভিতরে তোমার টাইম ম্যানেজ করতে ঝামেলা হচ্ছে, এগুলো হবে, নো প্রবলেম, এগুলো যতই বলি না কেন, বাট ইসলাম আমি তোমাকে বলতেছি যেন তুমি তোমার দিক থেকেও একটু কি থাকো, এটাকে কন্ট্রোল করার জন্য অ্যাক্টিভ থাকো আর কি। সো এটা তোমার জন্য অনেক বেশি প্রয়োজনীয় হবে। আচ্ছা, লাস্ট জিনিসটা যেটা, সেটা হচ্ছে আমি 7 দিন না ভাই, প্রায় 10 দিনের আগে থেকে মতন চেষ্টা করতাম যে নাইটিং অফ করে দেওয়া, মানে রাতের বেলা আমি খুব বেশি কার্যক্রম বা পড়াশোনার যে কাজটা ছিল সেগুলোকে যতটা পারছি কমাইতে চেষ্টা করছি, কারণ আমার দরকার হচ্ছে পরীক্ষার আগের রাতের রাতটা, ওই পরীক্ষার আগের রাতের রাতটা একটা ভালো ঘুম হওয়া অনেক জরুরি। এটা ভালো করে মাথায় রাখবা, পরীক্ষার আগের রাতে রাত জেগে পড়ার থেকে ওই রাতে একটা ঘুম হওয়াটা খুব জরুরি। যদি না তুমি ভার্সিটির স্টুডেন্ট হও, ভার্সিটির স্টুডেন্ট হলে আলাদা হিসাব, সেখানে তোমাকে ওই আগের রাতেই পড়তে হয়, তার আগের দিন সকালেই পড়তে হয়। সো যাই হোক, ওটাতে কথাতে যাবো না আসলে। সো এই জিনিসটা তুমি খুব দ্রুত ফলো করা ট্রাই করবা, যে তুমি চেষ্টা করবা অন্তত আমি খাওয়া দাওয়ার পরে 1-1.5 ঘন্টা হায়েস্ট যাবো, তারপরে হচ্ছে যে ঘুমায় যাবো, অর্থাৎ যেন আমি 12টার মধ্যেই অন্তত ঘুমায় যেতে পারি এরকম। সো এই জিনিসটা তোমাকে একেবারে তোমার ওই পরীক্ষার আগের রাতটাতে অনেক বেশি হেল্প করবে ভালো মতন একটা প্রপার ঘুমাতে। এবং বিলিভ মি, তুমি যদি ভালো একটা ঘুম দিতে পারো, তোমার সকালের পরীক্ষা আলহামদুলিল্লাহ এমনি 20% ভালো হবে, আরও বেশি। বুঝা গেছে? সো তোমার জন্য মেইন এই টোটাল 7 দিনের চিন্তা ভাবনাটা এরকমভাবে রাখা যেতে পারে। এক, আমি যদি সামারি করি, এক, তোমার জন্য যে একটা গুরুত্বপূর্ণ কাজ হবে সেটা হলো খুব ভালো মতন একটা রুটিন ক্রিয়েট করে লাস্ট 4 দিনের রুটিন, মানে 4টা সাবজেক্ট যেহেতু আছে, that's why last 4 দিনের রুটিন করে ক্রিয়েট করে রুটিনটা করা। এখন যে সময়টা চলে যাচ্ছে সেটা হচ্ছে লিটারালি এক্সাম অ্যাটেন্ড করা। এক্সাম অ্যাটেন্ড করলে তোমার র্যান্ডম রিভিশনের প্রয়োজন হবে না, তুমি দেখে যেতে পারবা বা বুঝে নিতে পারবা যে কোন জায়গার ভিতরে তোমাকে রিভিশন করতে হবে, কোন জায়গার ভিতরে বেশি একটু এফর্ট দিতে হবে। এবং 3 যে জিনিসটা সেটা হচ্ছে এই যে রুটিনগুলোকে তুমি বানাচ্ছ তোমার চাপ মেনটেন্যান্স করার জন্য বা প্রপার ঘুম বানানোর জন্য, ঘুম কমপ্লিট হওয়ার জন্য, সেগুলোকে খুব ভালো করে ফলো করা, সেগুলোর ঊর্ধ্বে কিছু হতে দেওয়া যাবে না। এবং যতটা পারা যায় কম স্ক্যাটার থাকা, মানে এই চিন্তা করা, ওই চিন্তা করা, ওখানে যাওয়া, এখানে যাওয়া, এগুলো থেকে বিরত থাকা এই অন্তত কয়েকটা দিন, কারণ ঢাবি পরীক্ষা তো একবারই রে ভাই, অন্তত দিয়ে ফেলো, তারপরে বাকিটা দেখা যাবে। তো সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সামনেই পরীক্ষা, ইনশাল্লাহ দিনটা তোমার হোক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।